আসসালামু আলাইকুম। toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি আমি সহজভাবে তিনটি পয়েন্টে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ, বাংলা সমস্ত ভিডিওগুলোই একটি স্যাম্পলের উপর ভিত্তি করে তৈরি করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশে থাকবে। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। মূল ভাব, জ্ঞান না থাকলে বুদ্ধি আসে না, আর বুদ্ধি ছাড়া মুক্তি আসতে পারে না। সম্প্রসারিত ভাব, জ্ঞান যদি উদারতাপূর্ণ না হয়, বুদ্ধি তাহলে আড়ষ্ট হতে বাধ্য। আর এ ধরনের পরিস্থিতিতে জ্ঞান ও চিন্তার মুক্তি কোনো ক্রমেই সম্ভব নয়। জ্ঞান মানব জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। কথিত আছে, জ্ঞানহীন মানুষ পশুর সমান। জ্ঞান না থাকলে মানুষ তার পশুত্বে পশুতে পার্থক্য থাকে না। মানুষ সৃষ্টির সেরা, কারণ মানুষের বিবেক, জ্ঞান, বুদ্ধি আছে। জ্ঞানের আলোয় মানুষের হৃদয় আলোকিত হয়। এ আলোকিত হৃদয়ে মানুষের পথ চলা সহজ হয়। বাহ্যিক দৃষ্টিতে মানুষ ও পাখির মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, কেবল জ্ঞানই মানুষ ও পশু পাখির মধ্যে পার্থক্য সৃষ্টি করে, যা মানুষকে প্রাণপণ চেষ্টায় অর্জন করতে হয়। পশু পাখির জ্ঞানার্জনের চেষ্টা বা আবশ্যকতা কোনোটাই নেই। এজন্য বলা হয়ে থাকে পশু পাখি সহজেই পশু পাখি, কিন্তু মানুষ প্রাণপণ চেষ্টাই মানুষ। মানুষকে তার মনুষ্যত্ব অর্জন করে নিতে হয়, আর জ্ঞানের সাধনা না করলে মনুষ্যত্ব অর্জন করা যায় না। কেবল জ্ঞানই পারে মানুষের সব ধরনের মঙ্গল তথা কল্যাণ সাধন করতে। একমাত্র জ্ঞানই পারে মানুষের বিবেক, বুদ্ধি ও চিন্তার বিকাশ ঘটাতে। অন্যদিকে বুদ্ধির যদি বিকাশ না ঘটে তাহলে হৃদয় হয়ে পড়ে সংকীর্ণ তথা আবদ্ধ। জ্ঞানের প্রসারতা ছাড়া সাংস্কৃতিক অগ্রগতি, শিক্ষার বিকাশ, সভ্যতার অগ্রগতি, আত্মোন্নতি, সামাজিক চিন্তা সহ কোনো অগ্রগতি সম্ভব নয়। জ্ঞান মানুষকে আলোকিত করে। আমরা আমরা আপন করে নিতে পারি জগৎকে, মানুষকে, সবাই হয়ে উঠতে পারি একই পরিবারের সদস্য। মন্তব্য: সুতরাং জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই প্রবাদটি মানব জীবনে জ্ঞানের প্রয়োজনীয়তা এবং সীমাবদ্ধ সীমাবদ্ধ জ্ঞানের ক্ষতিকর দিক সম্পর্কে সতর্ক করে। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।